নমস্কার, পশ্চিম মেদিনীপুর Putul Home Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঠেকুয়া। তো ঠেকুয়া যেগুলো আমি তৈরি করব, আমার সাথে রান্নাঘরে থাকুন। আপনাদের চেনা পরিচিত এই রান্নাঘরে আমার সাথে থাকতে হবে। প্রতিদিন যেরকম আমি ভিডিওতে প্রত্যেকটা রান্না নিয়ে আসি, আপনারা আমার সাথে থাকেন, ঠিক সেই রকমই আজকে ঠেকুয়াটা তৈরি, যে আমি ঠেকুয়া তৈরি করছি, আমার সাথে থেকে দেখে নিতে হবে আমি কিভাবে তৈরি করছি। সবাই তৈরি করে নিতে পারবেন, শুধু খুব সহজভাবেই আমি দেখাবো। তো চলুন এখন দেখিয়ে দিই ঠেকুয়া তৈরি। আমি এর আগেও দেখিয়েছি, তো আজকেরটা আর একটু সহজভাবে দেখাবো। তো চলুন এখন সাথে চলুন কি, আমি তো রান্নাঘরেই আছি, রান্নাঘরে দেখেই তো আপনারা বুঝতে পারছেন আমি রান্নাঘরেই দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। তো এখন আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তৈরি করতে হবে। এখানে নিয়েছি দেখুন 750 গ্রাম নিয়েছি আমি আটা। যে আটাতে আমরা রুটি খাই সেই আটা নিয়েছি। তো আটাগুলো তো খুব মোলায়েম মিহি, তো এর সাথে একটা জিনিস দেবো, সেটা আপনাদের দেখাবো। এখানে দেখুন আগেই দেখিয়ে দিই, এখানে গুড় আমি গলিয়ে নিয়েছিলাম ঠান্ডা জলে, গরম জলে না। তবে গুড়গুলোকে টুকরো টুকরো করে নিয়েছিলাম আমি ছুরি দিয়ে। তারপরে দেখুন আমি ছেঁকে এই নোংরাগুলো বেরিয়েছে, তো সেই কারণে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে গুড়ের দেখুন জলটাকে বের করে রেখেছি, যতটা লাগবে আমি এইটা মাখতে সেইটুকুই দেবো। শক্ত করে মাখতে হবে তো, যদি প্রয়োজন না পড়ে এতটা তো দেবো না। তবে অল্প জল দিয়ে গুলিয়ে নেবেন, যাতে গুড়ের জলটা নষ্ট হবে না, হয়তো অন্য কোনো কাজে লেগে যাবে। এখানে আমি দিয়ে দেবো দেখুন নারকেল, মৌরি আর দেবো এক বাটি সুজি। এই কারণে সুজি দেবো, আটাটা যেহেতু মোলায়েম না, এই যে একদম মোলায়েম আটা, সেই কারণে এখানে আমি সুজি দেব। সুজি দিলে একটুখানি এই আটা, ঠেকুয়ার আটা একটু আলাদা হয়, একটু মানে খচখচে টাইপের হয় আর কি, ভুসি ভুসি টাইপের। তো ওইরকম আটা থাকলে, একটু মোটা দানার আটা থাকলে তবে খুব ভালো, যদি না থাকে তাহলে একটু সুজি মিশিয়ে নেবেন। অনেকে আটা ময়দা মিশিয়ে করে, সেটাও করতে পারেন, আমি দেখিয়েছি এর আগে। পরিমাণ মতো অল্প একটুখানি নুন, একটু নুন দিলে মিষ্টি জিনিস তো স্বাদটা খুব ভালো হয়। এবার এখানে এই যে বাটি সুজি দিয়ে দেবো, মৌরিগুলোকে একটু হাতে ক্রাশ করে নেবো এভাবে। তারপরে দেখুন মৌরিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দেবো একটুখানি খাবার সোডা, বলতে কি এই ছোট চামচে হাফ চামচ। আপনার এখানে চিনি দিয়ে মেখেও করতে পারেন এই নারকেলগুলোকে। দেখুন এখন এইগুলোকে খুব সুন্দর করে সব মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ঘিটাকে গলিয়ে রেখেছি, তবে খুব বেশি দেব না, 750-র জন্য আমি 150 গ্রাম দিলাম।
খুব বেশি দিয়ে দিলে খাস্তা হয়ে যাবে, অতিরিক্ত খাস্তা আবার কিন্তু ঠেকুয়া ভালো লাগে না। একটু খাস্তা, একটু মুচমুচে, মানে এরকম শক্ত ভাব থাকবে, সেটাই ভালো লাগে। এবার আমি কি করব, এই যে গুড় গলিয়ে রেখেছি এটাকে একটু একটু করে দিয়ে মেখে নেব। একটু বসে গেছে, আমি চামচ দিয়ে অল্প একটু করে করে দিয়ে দিয়ে এটাকে মেখে নিতে হবে। একদম শক্ত একটা ডো তৈরি করতে হবে। দেখুন এইরকমই শক্ত করে মেখে নিতে হবে। দেখুন কীরকম শক্ত মেখেছি। শুধু আটাগুলোকে এক জায়গায় জড়ো করে নেওয়া, আর কিছু না। একদম কিন্তু মিহি করে মানে মোলায়েম করে মাখা যাবে না। ঠিক আটাগুলোকে এক জায়গাতেই ঠিক জড়ো করে নেওয়া, এই যে এইভাবে। আর আমি যে গুড়ে যে গলিয়ে রেখেছিলাম, দেখুন এই 2 চামচ মতো বেঁচেছে, একদম অল্প একটুখানি। এটুকু কাজে লেগে যাবে অন্য কিছুতে। আমরা তো চা খাই গুড় দিয়ে, এই গুড় দিয়ে নয়, সেই গুঁড়ো গুড় দিয়ে। তো যাই হোক, চাও খাওয়া হয়ে যাবে, ফেলার কিছু নেই, বা তরকারিতে দেওয়া হয়ে যাবে। ওইটুকু বেঁচেছে। একটু ঘন করে গুলবেন, দরকার হয় তখন এমনি জল দিয়ে মাখা যাবে। এই যে দেখুন, সমস্ত কিছু দিয়ে সুন্দর করে এইভাবে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন তো? বারবার করে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবেন। এই যে আমি যেভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, তাতে কিন্তু খুব ভালো ভেতর পর্যন্ত লেয়ারগুলো মনে হবে, ফাটা ফাটা যে মনে হয় না, ঠিক সেটা হবে। আবার এইরকম করব, এরকমভাবে করে নেবেন, দেখবেন খুব সুন্দর হবে এইরকম করে। এবার আমি এগুলোকে সব এক জায়গায় জড়ো করে মেখে নেই। এখন আমরা যে কোনো অনুষ্ঠানে যখন দেখি একটা একটা করে বেশ তৈরি করতে সমস্ত কিছু ভালো লাগে, আর পরিবারের সকলকে খাওয়াতেও খুব ভালো লাগে। তো অনেকেই আছে বাড়ির বাইরে, হয়তো কাজ যেসব কর্মসূত্রে বাইরে আছে, সব অনুষ্ঠানগুলো জানতে পারে, কিন্তু অনুষ্ঠানের সমস্ত কিছু বাড়িতে যে তৈরি হয় আমাদের খাবার দাবারগুলো, সেগুলো তারা উপভোগ করতে পারে না। সত্যি খারাপ লাগে। অনেকে চাকরি সূত্রে বাইরে আছে, পরিবারের কাছ থেকে অনেকটা দূরে থাকে। বিশেষ করে তো দেখবেন অনেকেই আছে হয়তো পরিবার নিয়েও থাকে, অনেকে আছে, তো সেই সূত্রে হয়তো পরিবারকে সামনে পেয়ে খেতে পায়। কিন্তু অনেক দেখেছি ফৌজি ভাইরা বা দাদারা বা আমাদের ছেলে সমতুল্য যারা আছে বাইরে, তারা কিন্তু সত্যি কথায় পরিবার থেকেও দূরে আছে। তাদের কথা ভাবলেও খারাপ লাগে। অনেক ফৌজি ভাইদের আমি বা আমার ছেলে সমতুল্য বা হয়তো আমার দাদা এরকম যারা আছেন বয়স্করা, তারা দেশের জন্য পুরোটা সময় তারা বাইরেই কাটিয়ে দিচ্ছে, পরিবারের থেকে দূরে, তো শুধু আমাদের সুরক্ষার জন্য। তো তাদেরকে সমস্ত অনুষ্ঠানগুলোতে তাদেরকে কাছে না পাওয়ার, পরিবারকে সামনে না পাওয়া সত্যি অনেকটা দুঃখ, কষ্ট, খারাপ সত্যি পরিবারেরও লাগে, তাদেরও লাগে। তো সেই জন্য তাদেরকে এই যখন তারা বাড়িতে যায় সেই সময়গুলো যেন তাদের পরিবারের সাথে খুব ভালোভাবে কাটিয়ে আনন্দ উপভোগ করতে পারে। আর অসংখ্য ধন্যবাদ সেই ফৌজি ভাইদেরকে, যারা দেশের স্বার্থে, আমাদের বাইরে আমাদের স্বার্থে তারা দিন রাত এক করে সময়গুলোকে কাটিয়ে যাচ্ছে। অনেকেই হয়তো ভিডিও করে খারাপভাবে যে এর বাইরেও করছে, তাদের যদি বেঁচে থাকার জন্য একটুখানি আনন্দ তারা উপভোগ করে, ক্ষতি কোথায়? তারা তো বেশ সমস্ত নিজের ডিউটিটা পালন করে তারা করছে একটু আনন্দ নিয়ে থাকার জন্য, পরিবারের বাইরে আছে তারা সেই কারণে। দেখুন, কথা বলতে বলতে আমি এই যে এটা দিয়ে ছান্তাটা দিয়ে কতগুলো তৈরি করে ফেললাম। তো দেখাবো আপনাদেরকে সমস্ত কিছু, আবার দেখিয়ে দিচ্ছি। এই যে ছাঁচটা দিয়ে না, এটা প্যাড়া তৈরি করার জন্য আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছিলাম, 10 টাকা দাম নিয়েছিল। আপনাদের ঠিক দেখাতে পাচ্ছি তো? দেখুন, এটা আমি একটা নিয়ে এসে আমি করলাম, তো খুবই ছোট ছোট হয়ে যাচ্ছে। তো যাই হোক, প্যাড়া তৈরি হয় এটা। আর ঠেকুয়ারগুলো একটু আলাদা পাওয়া যায়। তো করেছি, খারাপ হচ্ছে না, কিন্তু খুব ছোট ছোট হয়ে যাচ্ছে। তো এটাকে আমি বাদ দিয়ে সাইডে রেখে দিচ্ছি, আর একটু বড় বড় করে নিচ্ছি। তো বড় করব কিভাবে সেটা আপনাদেরকে অনেকগুলো রকমভাবে দেখিয়ে দেবো, দাঁড়ান। এই একটা দেখুন, এই যে এদিক দিয়েই দিন, এইভাবেও দিতে পারেন, ভেতর দিয়ে দিয়ে। এই যে দেখুন, ভালোই হচ্ছে। আমি যদিও বা প্রথমবার দেখে করছি, আবার এদিক দিয়েও করতে পারেন, তবে মাঝে মধ্যে একটুখানি তেল বুলিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু এটা ঠিক হবে না। আবার এদিক দিয়েও করতে পারবেন। এই যে দেখুন, অনেকগুলোই করে নিয়েছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এই একটা ডিজাইন দেখলাম, আরেকটা ডিজাইন দেখাবো। তবে তেলটা দেখুন গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়েছি। আপনারা এটা ঘি বা ডালডা যে কোনো খুশি আপনারা ভেজে নিতে পারেন। একদম গরম হয়ে গেছে, একদম লো ফ্লেমে ভাজতে হবে। দেখুন, আরেকটা দেখিয়ে দিচ্ছি আমি, এইভাবে কাঁটা চামচ দিয়ে এইভাবে করে নিতে পারেন, মানে ডিজাইন যেরকম খুশি আপনি করতে পারেন।
এই যে দেখুন, ঠিক সাইডগুলোকে আপনারা চিরুনি দিয়ে করতে পারেন, যেটা আপনাদের মনে হবে। দেখবেন আমরা ছোটবেলায় সব ড্রয়িং করতাম পাতার কীরকম স্কুলে, ঠিক সেই রকমভাবে একটা শেপ দিয়ে দিতে হবে। এই যে দেখুন পাতার শেপ হয়ে গেল। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখুন, বিনা ছাঁচে আমি কীরকম করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতটা সরে গেছিল, আমি একটু লম্বা টাইপের করে নিলাম, তারপরে এই কাঁটা চামচ দিয়ে দিয়ে এই শেপগুলো দিয়ে দিলাম। আরেকটা দেখিয়ে দিই লম্বা মতো, তাহলে কিন্তু অনেকগুলো দেখানো হয়ে যাবে। এবারে আপনারাও নিজেরা তৈরি করে নিতে পারবেন। একটু ছোট বড় আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারবেন। এই যে দেখুন, আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে ঠেকুয়া, তাই আমার এইগুলো করা, ও খুব ভালোবাসে খেতে। দেখুন তো কি সুন্দর হয়েছে। ব্যাস, এগুলোকে আমি ভেজে নেব। অনেকগুলো দেখিয়ে দিয়েছি, আপনারা যেমন খুশি তৈরি করে নেবেন। সব ঠেকুয়াগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে দেখুন ভেজে নিয়েছি, এত সুন্দর হয়েছে ঠেকুয়াগুলো। তো এই যে যেগুলো দেখছেন এর থেকেও কিন্তু বেশি হয়েছিল, এত সুন্দর তৈরি হয়েছে, একদম যেরকম ঠেকুয়া তৈরি হয়, মা কাকিমারা আছেন তো ওনাদের মতোই আমি চেষ্টা করেছি তৈরি করতে, আর হয়েওছে খুব সুন্দর। তা আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কীরকম হয়েছে, একদম খাস্তা মুচমুচে খুব সুন্দর হয়েছে। তো খুবই সুন্দর হয়েছে দেখুন ঠেকুয়াগুলো, আপনাদের ভেঙেও দেখালাম, খাস্তা মুচমুচে। আপনারা এটা কিন্তু বাইরে রেখেও খেতে পারবেন, অন্তত বেশ কয়েকদিন ভালো থাকবে, 10-12 দিন তো ভালো থাকবেই। আর একদম আমি লো ফ্লেমে ভেজেছি, কি কি দিয়েছি সমস্ত কিছু আপনারা দেখে নিয়েছেন, একদম ওইভাবে তৈরি করবেন।
তো ঠেকুয়া আমার রেডি, একদম সুন্দরভাবে আমি ভেজে রেডি করে নিয়েছি, থালা ভর্তি করে অনেকগুলোই হয়েছে। দেখুন যে পরিমাণে আমি নিয়েছি আটা সুজি সেই পরিমাণে অনেকগুলো হয়েছে। তো খাওয়াও হয়েছে, সবাই 4টে 5টা করে খেয়েও নিয়েছে এর মধ্যে। এতটাই মানে খেতে সুন্দর হয়েছে, টেস্টি। আর এই যে আমি ঠেকুয়াগুলো করেছি, ছোট বাচ্চারাও খেতে পারবে যাদের একদম দাঁত নেই, আবার যারা বয়স্ক একদম যাদের দাঁত নেই তারাও খেতে পারবেন এই ঠেকুয়াগুলো। এতটাই সুন্দর হয়েছে, মুচমুচে খাস্তা। তো আপনারা এভাবেই তৈরি করুন। যে পরিমাণগুলো আমি মাপগুলো দিয়েছি সেই মাপগুলোকে লক্ষ্য করে আমি বলে দিয়েছি বারবার, ঠিক সেভাবে তৈরি করুন। তো আমার সাথে শেষ পর্যন্ত রান্নাঘরে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা যারা দেখেছেন তৈরি করে নেবেন, যারা দেখেননি তো ভিডিওটা প্রথম থেকে একবার দেখে নিয়ে তৈরি করবেন। একদম আমার মতোই এইভাবে ঠেকুয়াগুলো তৈরি হবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, subscribe R share করে দেবেন। যেমন প্রতিটা ভিডিওতে আপনারা সকলে আমার সাথে থাকেন, ওইভাবে সাথে থাকবেন। সবাই ঠেকুয়া বাড়িতে তৈরি করুন, খান, খুব ভালো লাগবে। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।